ওয়াইটিতে এখন এত কিছু চলছে, আসল কথা কি এখানে কোনটা সত্যি কোনটা মিথ্যা বোঝা খুব মুশকিল। ঠিক যেন রাখালের দশা হয়, প্রত্যেক দিন রাখাল বলে বাঘ আসছে বাঘ আসছে, সবাই যখন দৌড়ে যায় তাকে বাঁচাতে, কিন্তু গিয়ে দেখে সবাই বাঘ আসেনি, রাখাল মজা করছে, মিথ্যে বলছে, সবাইকে বোকা বানাচ্ছে। আর একদিন যখন রাখালকে সত্যি সত্যি বাঘ ধরে, সেদিন আর কেউ আসে না। এই হলো আমাদের ওয়াইটির দশা। নানা রকম সমস্যা নিয়ে ওয়াইটির মাঠে সবাই খেলা করছে। জানি না এর মধ্যে কারটা সত্যি কারটা মিথ্যা, তবে যতটুকু জানি ততটুকুই বলবো। কৃত্তিকা হাউসের পূজা আজকে যে মেয়েটা একটা ক্যান্সারের মতন দুরারোগ্যে ভুগছিল, মেয়েটার যখন কেমো চলছিল, পাশে যখন মেয়েটার কেউ ছিল না, একমাত্র সম্বলই ছিল তার স্বামী, তাকে ছোট্ট শিশুর মতনই বলো আর বউয়ের মতনই বলো, সুন্দর করে সেবা যত্ন করে রেখেছিল সেই ছোট্ট একটা অ্যাসবেস্টারের ছোট্ট একটা ঘরে, ভেলুরের মতন জায়গাতে, যেখানে গরম প্রচুর। আর আজকে আজকে কি হলো, কোথায় টান ধরলো সেই ভালোবাসার, যে ভালোবাসার অভাবে পূজার বর পূজাকে ছেড়ে চলে গেল। কেন, কিসের ঘাটতি? ওই যে বললাম, কিছু মানুষ টাকার জন্য ওয়াইটির মাঠে খেলা করতে করতে না, যারা আসল খেলা খেলতে আসে, যাদের সত্যিকারেরই একটা কিছু হয়ে গেছে, তখন কিন্তু সেই সত্যিকারের কথাটা কেউ বিশ্বাসই করতে চায় না। এই যে এত নোংরামো, এত কিছু করে এরা জাস্ট ভিউজের জন্য। তো যাই হোক, যে বিষয় নিয়ে বলতে এসেছি, আমারও এই পূজার ব্যাপারটা একদমই বিশ্বাস হয়নি, কিন্তু দুদিন ধরে ভিডিও দেখলাম, হ্যাঁ দেখলাম কিছুটা হলেও সত্যি। আমি যা দেখছি সেটুকুই বলবো। সকলে বলছে সত্যি, তারই মাঝে আমি একটুখানি হলে পরেও সেটাকে সত্যি নিয়ে আসলাম তোমাদের সামনে। তা এই পূজা কিন্তু বন্ধুরা, যারা পুরনো ভিউয়ার্স, যারা জানো পূজাকে সবাই চেনো, এই পূজা আজকে যখন ক্যান্সার হয়েছিল তার যখন কেমো চলছিল, তার কিন্তু তখন অর্থেরও প্রয়োজন ছিল। সে কিন্তু অর্থের জন্য হাত বাড়িয়ে দিতে বলেছিল সবাইকে।
আমিও কিন্তু সেই পোস্টটা শেয়ার করেছিলাম, আমার ফেসবুকেই আছে, এই পূজার জন্য। আজকে মেয়েটা সেই সময় এত কষ্ট করছে, এত কষ্ট করছে, সেই ভেলুরের মতো জায়গায় থেকে ছোট্ট একটা অ্যাসবেস্টারের ঘর, বাচ্চা একটা মেয়েকে নিয়ে সেই ঘরটিতে মেয়েটা ছিল। মেয়েটা বলতো যখন তাকে কেমো দিত তার খুব কষ্ট হতো, কিন্তু তার সব কষ্টকে সে জয় করে নিয়েছিল একটাই কারণে, তার স্বামী ছিল তার সাথে ঢালের মতন। খাওয়ানো, ধোয়ানো, ডক্টরের কাছে নিয়ে যাওয়া, নিয়ে আসা, মেয়েকে এভরিথিং করছে ছেলেটা। সেই ছেলেটা ওখানে থেকে জোম্যাটোতে পর্যন্ত কাজ করেছে, কারণ তাদের তো টাকার দরকার, বসে থাকলে তো হবে না। আজকে সেই জায়গা থেকে কিন্তু অনেকটা ভালো পরিস্থিতিতে, অনেক অনেক ভালো পরিস্থিতিতে আছে। তাহলে আজ কোথায় কোথায় ফাঁক দেখা দিল যে পূজাকে, পূজার বর সেই বাচ্চা মেয়েটিকে ছেড়ে, পূজাকে ছেড়ে চলে গেল? কি এমন ঘটনা ঘটলো? আসলে জানো তো বন্ধুরা, মেয়েরা কোনোদিনই কারো হতে পারে না এক স্বার্থ ছাড়া। মেয়েরা কোনো দিনই কারো হতে পারে না। যেখানে জন্ম হয় মা এ কোলে, পিতৃস্থানে যেটা তার, সেই জায়গাটাও কিন্তু তার নিজের নয়। একটা সময়ের পর তার বিয়ে হয়ে যায়, যেখানে যায় সেই শ্বশুরবাড়ি, সেটাও কিন্তু তার নিজের বাড়ি করে নিতে উঠতে পারে না। সব কিছুতেই স্বার্থ, স্বার্থ, স্বার্থ। স্বামী সেও স্বার্থ। আজকে দেখো, বলতে বাধ্য হচ্ছি, প্রত্যেকের ক্ষেত্রে এক ধরে কেউ নিবা না, বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্নভাবে স্বার্থের কথা বলছি। দেখো, আজকে পূজার এরকম একটা অসুখ ছিল, ক্যান্সারের মতন দুরারোগ্য, সেখান থেকে সে কিছুটা ভালো হয়ে আসার পরে তার কিন্তু গলব্লাডারের স্টোন আর কিডনির সমস্যা, সরি ইউটেরাসের সমস্যা দেখা দিয়েছে। সেই কারণে ডক্টর হাজব্যান্ড ওয়াইফকে আলাদা থাকতে বলেছে। কি কারণে থাকতে বলেছে, কেন থাকতে বলেছে, হাজব্যান্ড ওয়াইফ যখন বলেছি আলাদা থাকতে, তাহলে তোমরা সবটা বুঝে নাও, অত খোসলা করে আমি বলতে পারবো না। তাই থাকতে বলেছে। আজকে সেই কারণেই তার হাজবেন্ড পূজাকে ছেড়ে চলে গেছে। তাহলে এখানে কারণটা কি? এখানেও স্বার্থ, এখানেও স্বার্থ। পূজা কিন্তু অনেক কিছু দেখেছিল তার হাজবেন্ডে, কিন্তু সে সব মুখ বুজে সয়ে গেছিল। তার একটাই কারণ, সে বুঝেছিল আমি অক্ষম, থাক স্বামী যেভাবে ভালো থাকে। এত কিছু সহ্য করার পর তার স্বামী যখন তাকে ছেড়ে চলে গেল, আজকে পূজা মেয়েটা সত্যি অসহায়, সত্যি অসহায়। একটা মেয়ে না বিয়ের পরে সব থেকে, বিয়ের আগে হয় তার বাপের বাড়ি সবচেয়ে বড় ঢাল, যে তাকে সাপোর্ট করবে সব কিছুতে। পৃথিবীর সেরা সেরা ঢাল হচ্ছে মেয়েটার বাপের বাড়ি, আর বিয়ের পরে হয় স্বামী। তা সেই স্বামী যখন তার কাছ থেকে সরে যায়, মেয়েটা কিন্তু পা মুচড়ে দুমড়ে পড়ে যায়। কি করে পারলে তুমি? পূজার বরকে বলছি, কি করে পারলে? তোমাকে তো এমনটি মনে হয়নি ভাই, কেন করলে? তাহলে কি তোমাকেও স্বার্থপর বলবো? আজকে যেখানে ডক্টর তোমাদের স্বামী স্ত্রীকে, সরি, তোমাদের স্বামী স্ত্রীকে আলাদা থাকতে বলেছে, তাহলে কি তোমার সেটাই আসল উদ্দেশ্য? তাহলে কি তুমি তোমার বউকে ভালোবাসতে না? যে বাচ্চা মেয়েটাকে ছেড়ে তুমি এইভাবে একা চলে গেছো, যে মেয়েটা বাবা ছাড়া কিছু বোঝে না। পূজা একটা কত ভালো মেয়ে, তাকে তুমি এইভাবে ছেড়ে চলে গেলে? কি করে আছো, এনজয় করছো কি করে তুমি? মেয়েটা এত রোগে জর্জরিত, মানসিকতা তার ভালো নেই, তার উপরে তুমি এইভাবে ওকে ছেড়ে চলে গেলে। আসলে ওই যে বললাম বন্ধুরা, মেয়েরা বড় অসহায়। মেয়েরা তো কারোরই না পৃথিবীতে, একা এসেছে একা যাবে, ওর ভাগিদার কেউ নেই, ওর গার্জিয়ান কেউ নেই। একমাত্র মেয়েরা হচ্ছে স্বার্থের তালিকায়, যেখানে স্বার্থ আছে সেখানেই মেয়েদের টানবে। এটাই হলো আসল পরিচয়। না বাপের বাড়ি তার, তারপরে বাপের বাড়ি কিছুদিন তার সেখানে জায়গা হওয়ার পর বিয়ে দিয়ে দিলে শ্বশুর বাড়ি, না বাপের বাড়ি তার কোনো দিন হলো না শ্বশুর বাড়ি হলো, সবখানে তার স্বার্থ। তাই মেয়েদের জীবনটা সত্যি অসহায়। আজকে পূজার কপালটা ভাবো তো, যে মেয়েটা এত রোগে জর্জরিত। আমি আজকে দুপুরবেলায় একটা স্টোরিতে দেখলাম, ফেসবুক স্টোরিতে, পূজার নাক দিয়ে রক্ত পড়ছে। মেয়েটা নিতে পারছে না এত টেনশন। ভাই এরকম করো না, প্লিজ ফিরে এসো।
তুমি আজকে যে সময়টা তোমার এত এত খারাপ পরিস্থিতি ছিল, হাতে টাকা পয়সা কিচ্ছু ছিল না, সেই সময়টা যদি তুমি পূজাকে সাপোর্ট দিয়ে গেছো, পূজার পাশে ছিলে, সব কিছু করছো, আজকে তোমার সেই সামান্য একটু, এটা কি তোমার ভালোবাসা? সবই তো মেনে নিয়েছিল পূজা, তাতে না হয় ঘরে অশান্তিও হয়েছে, তাতে কি হয়েছে? তা বলে তুমি পূজাকে ছেড়ে এইভাবে চলে যাবে? প্লিজ ফিরে এসো ভাই, অন্ততপক্ষে বাচ্চা মেয়েটার দিকে তাকিয়ে ফিরে আসো, এটাই আমার কথা।